আচ্ছা, খুবই হবে না তো ভাই?
একশো তিরিশ টাকা। আগে না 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 এরকম গরমের দিনে লিলেন খুব ভালো চলে, সিল্ক একটা সুন্দর একটা কাপড় দেখছেন পঞ্চাশ।
আসলে অসাধারণ একটা কালেকশন কি তিনশো পঞ্চাশ, একেবারে দুইশো আশি টাকায় যোগাযোগ করবেন।
হুম, এই দেখেন, এই দেখেন, এই হলো আপনার ফেরদৌস।
এগুলো করে অনেক সুন্দর হবে।
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখছেন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, খুব খুব মানে তিনশো পঞ্চাশ।
আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা জয়পুরি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস এটা অনলি
একটা কালামকারি অরিজিনাল সুতি। এই দেখেন সকাল সন্ধ্যা কালার দেখছেন।
স্ট্যান্ডার্ডের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আপনাদের দোয়া সবসময় কালেকশন থাকে। যাক, তো ভিডিওতে হয়তো আমি মাস দুই একদিন আসি না, ঠিক আছে, আজকে আসলাম। দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল এবং মাল স্টকে অনেক জমে গেছে। তো এই স্টকে জমার কারণে আপনারা এগুলো ছাড় দিব। আর এগুলো দেশের পরিস্থিতি আস্তে আস্তে ভালো হচ্ছে, ভালো বিদায় আমার পুরোনো কাস্টমারগুলো ফোন দিচ্ছে, ভাই আপনার ভিডিও ছাড়েন নাকি লিগা, আমাকে মাল লাগবো, মাল দেখান এই সে এটা। তো ওই আমার কাস্টমারদের উদ্দেশ্যে আমার ভিডিওটা ছাড়া, ঠিক আছে। তারপরে আমি বলতেছি এখন আজকে যেই ভিডিওটা দিব, ঠিক আছে, অনেক ছাড় অনেক ছাড় দিয়ে ভিডিও দিব। জাস্ট আপনারা মাল নেন, নিয়ে বিক্রি করেন, বিক্রি করে মাল নেওয়ার পরে বুঝবেন কি মাল দিতেছি, ঠিক আছে। অনেক ছাড়ে ওয়ান পিস আছে, ওড়না আছে, হ্যাঁ বডি আছে, তারপরে গেছে আপনার three piece পাটিক, আপনার কালামকারি, গুল আহমেদ। আমি যেই মালগুলো দেখাবো আপনারা ওই মালগুলো যেমন আমি নাম বলে দেবো, আপনার নামটা আগে দেখবেন কি মাল দিই, তখন আপনারা বলবেন যে ভাই আমাকে এই মালটা এত পিস দেখান, ওই মালটা এত পিস দেখান, এভাবে বলবেন। কারণ যদি বলেন যে ভাই আপনার মাল দেখান, কি মাল দেখাবো, আমি তো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, যেমন কাজ করা আছে, এই ফেরদৌস আছে, আপনার কালামকারি আছে, কালামকারি আছে, এগুলো হচ্ছে আপনার যে গুল আহমেদ আছে, বুঝছেন, বিভিন্ন কোয়ালিটি।
মানে বিভিন্ন কোয়ালিটি three piece আইটেম আছে।
আমি নাম বলে বলে দেখাবো।
আপনাকে যখন ভিডিও কল দিবে তখন নাম বললেই হবে এই three piece আইটেমটা দেখেন।
হ্যাঁ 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 নাম বলে ভাই আমি মাল দেখাবো। আপনি যদি বলেন যে ভাই আপনারা মাল নেন, নিয়ে আপনারা মাল বিক্রি করেন, আরিয়ান three piece কেমন আপনারা জানেন ইনশাল্লাহ, এটা আর বেশি বলতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে দেবেন, কোনো খুচরা বিক্রি হয় না।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, সরাসরি যত টাকার মাল নেয়, সরাসরি যত টাকার মাল নেয়।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে? আর সরাসরি আসলে ভাই? আচ্ছা আপনার আচ্ছা আপনার দোকানে নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে messrs Aryan three piece, location হচ্ছে সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী, মাধবদী আপনার নতুন বাস স্ট্যান্ডের পাশে, ঠিক আছে।
আচ্ছা, কেউ না চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এক নাম্বার নাম্বার ফোন দিলে আমি পুরো লোকেশন বলে দেবো, এবং মাধবদী নতুন নতুন বাস স্ট্যান্ড আছে আমাকে ফোন দিলে আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আজকে ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাবেন না?
হ্যাঁ, আর শুধু আজকে ভিডিও অল্প অল্প কালেকশন দেখাবো, অনেক মাল তো অল্প দেখাবো। আপনারা যারা যারা মাল নেন বলবেন যে ভাই আমার এই মালের কালেক্ট কালার দেখান, ওই মালের কালার দেখান, আমি দেখাতে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
প্রথম দিকে কালেকশন দেখাতে ওড়না দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওনার কালেকশন দেখি আমরা।
এই দেখেন ওড়না কালেকশনটা দেখেন,
ওকে,
এটা হচ্ছে আপনার কালামকারীর ওড়না, সুতি বড়ি সম্পূর্ণ, ফুল পাঁচ হাত।
সম্পূর্ণ সুতি বডি, কালামকারী ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের হবে ওড়না।
হ্যাঁ ফুল পাঁচ হাত, হ্যাঁ কালামকারী ওড়না ফুল পাঁচ হাত, ঠিক আছে। হুম, এই দেখেন, হুম পাঁচ হাত, ঠিক আছে, মাত্র অনলি একশো টাকা।
দেখেন কত বড় ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের। আচ্ছা, অনলি একশো টাকা।
হুম, একশো টাকা করে পাঁচ হাত ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আমার যে কোনো মালের কালার গ্যারান্টি, ঠিক আছে।
ধোয়ার পর রং উঠবে না তো ভাই? যে কোনো মালের কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ কালার গ্যারান্টি সব। এই দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ একশো টাকার ভিতরে দেখেন ফুল পাঁচ হাত, ঠিক আছে।
এটা একশো টাকার ভিতরেই। দেখেন ওড়নাগুলি কত বড় হবে, কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত হবে।
দেখছেন আড়াই হাত পা, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে কিন্তু চমৎকার একটা কালেকশন।
এই দেখেন আরে আরেকটা কালার দেখাচ্ছি, ঠিক আছে, কালার দেখাচ্ছি, প্রত্যেকটার কালার আছে। আপনারা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না?
হুম, স্যাম্পল কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? ওই দেখেন ওগুলা সব ওড়না, ওড়নার বডি।
হোম, আচ্ছা এগুলো সব হচ্ছে উপরে, এগুলো ওড়না।
হুম, হোম, হ্যাঁ হোম ডেলিভারি, সারা বাংলায় হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে ভাই? সারা বাংলাদেশে দিচ্ছেন। আর নেওয়ার পর বিক্রি না করতে বলে মাল এক্সচেঞ্জের ব্যবস্থা, এক্সচেঞ্জ করে নতুন মাল দিতে পারবেন।
আবার চেঞ্জ আছে, এক্সচেঞ্জ আছে। এটা তো আরিয়ান three piece গ্যারান্টি সবসময় এক্সচেঞ্জের, এক্সচেঞ্জের ব্যাপার।
ওকে,
এই দেখেন, তারপর আটটা কালার দেখাই। এগুলো হচ্ছে সব ওড়না, বুঝছেন? মাত্র রেট একশো টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত পিস চায়, যত পিস চায়, মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা করে।
কত বড় ওড়না দেখছেন, মাত্র একশো টাকা।
দেখেন কত বড় ওড়না, মাত্র একশো টাকা। খুব সুন্দর কালেকশন, কালামকারী ওড়না।
এটা হলো কালামকারী ওড়না, ঠিক আছে, বলে দিতে হবে।
ওকে,
আর এখন হচ্ছে আবার কালামকারী বডি, যেটা ওয়ান পিস বডি বলে, ঠিক আছে? এই যে দেখেন, হুম, আর মাত্র একশো তিরিশ টাকা।
কালামকারী ওয়ান পিস কত করে বিক্রি করছেন ভাই? মাত্র একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা। আগে দেড়শো টাকা বিক্রি করতে হবে, এখন তিরিশ টাকা, বিশ টাকা স্যার, বিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, বিশ টাকা ছাড়
আগের চেয়ে এখন বিশ টাকা স্যার, শুধু খালি ওয়ান পিসে।
ওয়ান পিসে।
হুম, কালার এই দেখেন,
দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, কিন্তু খুব সুন্দর কালেকশন।
এই যে একটা কালার দেখেন, ঠিক আছে? এই দেখেন একশো তিরিশ টাকা,
এগুলি একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে। আর যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এবং বড় বডির মাল, বুঝছেন, Big size.
একবারে বিগ সাইজ। আচ্ছা, আটচল্লিশ ইঞ্চি হবে লং, আটচল্লিশের কম হবে না তো ভাই?
হুম, ইয়েস। না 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 না, এটা কম হবে না, এটা কম হবে না, দেখছেন, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা,
আর এ হলো আপনার কাজ করা, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা।
ওই যেগুলো সব কাজ করা মাল, এগুলো সব কাজ করা, তাও গোডাউন আরো অজস্র মাল আছে, যে যত পিস চাইবেন, ঠিক আছে?
ওকে,
এখন অফার দিব। এখন কাজ করা মালটা মূলত এখন কম চলতেছে, অফারে বিক্রি করে দেবো, ঠিক আছে?
একেবারে অফারে বিক্রি করে দেবেন।
হুম, অফার, পুরো অফার কাজ করার মধ্যে।
আচ্ছা,
এগুলো আপনার একটা রিপিট, এগুলো আপনার লিলেনের মধ্যে, গরমের দিনে লিলেন খুব ভালো চলে, ঠিক আছে?
ওকে,
লিলেনের মধ্যে রিপিট আপনার মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা কাজ করা three piece, তাও রিপিট সব সময়।
দুশো সত্তর টাকা দিচ্ছেন। সবসময় দিতে পারবেন ভাই এগুলি?
ওই দেখেন পেটি পেটি আছে, দেখেন, এ দেখছেন, এই পেটি, হ্যাঁ প্রচুর কালেকশন, দুইশো সত্তর টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, দুশো সত্তর টাকা,
হুম, এ হলো আপনার এসি কটন, ভিআইপি নন ভিআইপি সবই আছে, এক রেট, ঠিক আছে?
এসি কটনের ভিতরে না? আচ্ছা, এক রেট হবে না,
হ্যাঁ, এক একটাই রেট। ওই যে A C cotton, original A C cotton, এই দেখেন, হুম, কাপড়টা দেখেন কি একটা সিল্ক, একটা সুন্দর একটা কাপড়, দেখছেন?
অরিজিনাল এসি কটনের ভিতরে। আসলে অসাধারণ একটা কালেকশন কিন্তু গ্লেস মারতেছে।
অসাধারণ। এই যেগুলো সব আনসেটিং কালার দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
তত পিসি। হ্যাঁ, এই হলো আপনার ওনাটা দেখেন, ফুল পাঁচ হাত ওড়না, ঠিক আছে?
ওনারা বিশাল বড় একটা ওড়না হবে,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এমব্রয়ডারি কাজ করা থাকবে,
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ। আরো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনার আমি কিন্তু মূলত জাস্ট স্যাম্পল দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনারা কালার দেখে দেখে নিতে পারবেন প্রয়োজনে পরে। হুম, ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকে।
ক্যাটালগ সেটিং থাকবে এগুলি।
এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দাম কত রাখছেন এটার ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হুম, এই দেখেন তিনশো পঞ্চাশ।
একেবারে পিটানো কাজ করা হবে, গর্জিয়াস।
হুম, সব এক একটা এক এক কাজে, বুঝছেন? এটা নিয়ে বিক্রির জন্য, বুঝছেন না, যারা খুব পাইকারি নিয়ে বিক্রি করতে চান, ঠিক আছে?
এটা এটা হচ্ছে ওড়নাটা। ওকে, ওড়নাটা খুব বড় হবে কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। হুম, আরেকটা কালার দেখাচ্ছি। আমি কিন্তু আবারও বলতেছি, এগুলো সব কিন্তু, যেগুলো সব কিন্তু এই আপনার এই এক একটা এক এক কালার, ঠিক আছে?
অবশ্যই।
আপনারা একশো পিস চাইলে একশো কালার দেওয়া যাবে, একশো ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এ দেখেন তিনশো পঞ্চাশ টাকার, তিনশো পঞ্চাশ টাকা, দেখছেন?
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। যে যত পিস নিতে চান তত পিস দেওয়া যাবে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
এই যে ওনাটা দেখেন, হুম, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
আবার এ হলো আপনার মিশরি, হুম, এটা ক্যাটালগ সেটিং মিশুরি, আপনার পেডির পেডি আছে, দেওয়া যাবে যে চারটা, একটা পেডির পাঁচটা করে কালার, ঠিক আছে?
মিশরি ক্যাটালগ সেটিং হবে, একটা পেডি পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ পাঁচটা করে কালার। আমি একটা কালার শুধু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন মিশুরি আড়ি করানো, হুম আড়ি করানো, হ্যাঁ করছি, হ্যাঁ আড়ি আশি করে মিশুরি, এক সালোয়ার, এই ওড়নাটা আপনার প্রিন্টের ওড়নাটা দেখছেন?
আচ্ছা, আড়ি করা থাকবে, গর্জিয়াস আড়ি করা থাকবে, প্রিন্টের ওড়না, তিনশো চল্লিশ টাকা মাত্র,
হ্যাঁ মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ। আর এখন হলো বাটিক, এটা হচ্ছে আপনার এই এই ইয়া বাটিক, এই
বাটিকের ভিতরে আড়ি বাটিক।
হুম এটা আরই না, এটাকে কি চণ্ডী বাটিক বলে,
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এগুলি?
এটা অনেকে অনেক নাম দিছে, দেখেন এটা অনেকে অনেক নাম দিছে, এটা তো মনেই না নামে আর কি।
ওয়াও, চমৎকার কালেকশন। আচ্ছা, এটা আড়ি বাটিক বলে মূলত।
হুম আচ্ছা, হুম এটা হাতা সালোয়ার, হাতায় হাতা এক পিসের মধ্যে দুইটা হাতা হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের ওড়না হবে। আচ্ছা, এটা হাতে হবে, সালোয়ার দুইটা হাতে হবে।
হুম এই দেখেন এটা মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ এটা।
দাম কত রাখছেন এটা ভাই? মাত্র দুইশো চল্লিশ। ওকে,
তারপর হচ্ছে আপনার এই যে চণ্ডী বাটিক, হুম এই হলো আপনার চণ্ডী বাটিক, আপনার পিছনে কালার আছে, ওই দেখা দেন ওই যে, হুম
চন্ডী বাটিক। আচ্ছা আচ্ছা, পিছনে এরকম কালার হবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি ভাই চন্ডী বাটিক?
বুঝছেন, এটার প্রাইস পড়বে আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হুম এই দেখেন, হ্যাঁ দেওয়া যাবে, এই যে দুশো আশি টাকায় দেখেন চণ্ডী বাটিক।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই, দুশো আশি টাকায়।
এটা আমি মূলত আসলাম না বিরুদ্ধে, তারপরে আসলাম, ঠিক আছে দেখাইলাম।
আচ্ছা, স্যালোয়ারটা আড়াই গজ থাকছে, এসটা হবে হাতা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাজার কাছাকাছি হবে কিন্তু।
হুম হুম হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন এই যে বড়, এই হলো আপনার দুশো আশি টাকা।
ওকে, তারপর কি আইটেম দেখাবেন ভাই?
তারপর হলো আপনার আরিবাটিক, হুম এই যেটা নিয়ে অরিজিনাল বিআইপিটা, ঠিক আছে?
আড়ি বাটিক। ওকে, অরিজিনাল বিএপিটা।
হ্যাঁ বিআইপিটা টার্সেল করানো থাকবে। এটা হচ্ছে আপনার
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এক একটা থেকে এক একটা সুন্দর হবে কিন্তু।
হুম
আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা কত রাখবেন এগুলি?
এটা এটা হচ্ছে আপনার আরিবাটিক হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ইয়েস, এই যে দেখেন আরিবাটিক চারশো পঞ্চাশ, এই হলো আরি করানো বাটিক চারশো পঞ্চাশ।
আড়ি বাটিক মাত্র চারশো পঞ্চাশ। ওকে, অসাধারণ কালেকশন।
হুম ওনাটা ফুল পাঁচ হাত এবং টার্সেল করানো ওনাতে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে হুম এই যে হুম তারপর হচ্ছে আপনার এই বাটিক শেষ, এখন হচ্ছে three piece, প্রিন্টের three piece যেগুলো, এগুলো আপনার এই যে হচ্ছে আপনার এই মণিপুরি তাজিরা, অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটা মাল, বুঝছেন?
নেক্সট আইটেমে চলে যাই ভাই। নেক্সট আমাদের কি দেখাবেন? Three piece collection, মণিপুরি তাঁত। ওকে,
রং কস গ্যারান্টি, মণিপুরি তাঁত। এই যে দেখেন
এটা প্রাইসটা কত হবে?
এটার প্রাইস মাত্র দুশো টাকা, অনলি দুশো।
অনলি দুশো টাকায় দিচ্ছেন।
ওই যে কালার আছে দেখেন, হ্যাঁ দুশো টাকা, ওই যে কালার আছে, ঠিক আছে?
তাতে three piece মাত্র দুশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এর ভিতরে কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হুম কালার অ্যাভেলেবেল, মালও অ্যাভেলেবেল, ঠিক আছে? মাত্র দুশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, মাত্র দুশো,
হ্যাঁ এ দুশো পঞ্চাশ টাকা, না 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 দুশো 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 টাকা, দুশো টাকা, ইয়েস ইয়েস।
দুশো পঞ্চাশ, দুশো টাকা। ওকে,
আর এগুলো এখন হচ্ছে আপনার ফেরদোস, এগুলো সব কিন্তু ফেরদোস, যত পিস যত কালার চাই ফেরদোস মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ফেরদোস।
ফেরদৌস লোন মাত্র তিনশো। ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ শুধু কয়েকটা চার্জ সিম্পল, বুঝলেন না?
আচ্ছা, জাস্ট সিম্পল কিন্তু কালেকশন দেখাচ্ছে।
হুম
যেগুলো নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, হুম এই হলো আপনার ফেরদোস মাত্র তিনশো, থ্রি পিস তিনশো, সুতি three piece, হ্যাঁ সুতি কিন্তু, হুম তাও কিন্তু ফেরদোস তিনশো বিশ টাকা নিচে কিন্তু এই পর্যন্ত বিক্রি করি নাই।
এগুলো প্রাইস কত করে ভাই? মাত্র তিনশো। three piece তিনশো, সুতি three piece তিনশো টাকা, ফেরদৌস লোন তাও আবার। আচ্ছা, মাত্র তিনশো টাকা দিচ্ছেন আপনারা।
আজকে তিনশো টাকা প্রাইস দিয়ে দিচ্ছি তিনশো।
ওকে,
এই হলো একটা ভাইরাল ডিজাইন, অনেকদিন পরে ডিজাইন আমার হাতে আসছে, এটা অনেক মাল বিক্রি করছি, আবার আসছে, আবার নিতে পারেন। এই দেখেন খুব হুম হুম অনেক, আপনি তো দেখছি বিক্রি করেছিলেন, আপনার ভিডিও চ্যানেলে বিক্রি হয়েছিল।
আচ্ছা, এটা প্রচুর বিক্রি হয়েছে। আচ্ছা, কাপড়গুলি কিন্তু খুবই ভালো হবে, ডিজাইনটাও বিশেষ করে অনেক সুন্দর হবে।
এই দেখেন, হুম এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখছেন।
আচ্ছা, স্যালোয়ারটা আড়াই গজে থাকছে।
হুম
আড়াই গজ নেই, সোয়া দুই গজ হবে স্যালোয়ার ভাই,
সেলাটা আড়াই ফেরদৌসের সেলা আড়াই গজ হয় না, সোয়া দুই গজ, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
এই দেখুন ওনাটা পাঁচ হাত দেখছেন।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত।
হুম এই হলো আপনার জয়পুরি এখন।
জয়পুরি দেখাবেন।
হুম
দেখেন জয়পুরি কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, কারণ সবকিছু দেখানো সম্ভব না ভিউয়ার্স, খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
হুম হুম এই যে দেখেন, এই যে দেখেন জয়পুরি।
আচ্ছা, এটা হচ্ছে জয়পুরি।
হুম
কি প্রাইজে থাকছে এগুলি?
এই জয়পুরে থাকবো আপনার তিনশো পঞ্চাশ টাকা, সুতি আড়াই গজ সালোয়ার, বড় বডি।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন ওনাটা
ওনারা দেখেন কত সুন্দর।
কত সুন্দর দেখছেন।
হুম, ওকে,
এই হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ আরেকটা কালার আছে, এই দেখেন।
মাত্র তিনশো পঞ্চাশ। আরেকটা কালেকশন দেখাচ্ছে, কারণ কালেকশন অনেক আছে, সব তো দেখানো সম্ভব না, তাহলে দুই চারটা মডেল দেখাইতেছে।
হুম জয়পুরি, হুম সম্ভব না জয়পুরি ওই। এই যে দেখেন জয়পুরি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা জয়পুরি three piece.
হ্যাঁ এটা সালোয়ার ম্যাচিং, সালোয়ার সুতি, এই দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দাদা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কি সত্যি দিবেন তিনশো পঞ্চাশ টাকা?
এই দেখেন তিনশো পঞ্চাশ শেষ।
আচ্ছা, এটা হচ্ছে অন্যটা। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা জয়পুরি গুল আহমেদ।
এখন হলো আবার, এই হলো আবার গুল আহমেদ এখন আসছি। গুল আহমেদ আছে বিগ অফার, বিগ অফার হচ্ছে আপনার বলতে ওইগুলো সব গুল আহমেদ তিনশো পঞ্চাশ টাকা তো গুল আহমেদ দিয়ে দিব।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা গুল আহমেদ three piece দিয়ে দিবেন।
গুল আহমেদ আজকে, আজকে স্ক্রিনও দিয়ে দিবেন তিনশো পঞ্চাশ গুল আহমেদ।
আচ্ছা, এত কমে দিচ্ছেন ভাই?
এত কমে বললাম না, আজকে প্রতি পিসে তিরিশ টাকা বিশ টাকা করে অফার দিয়ে দেবো। এই দেখেন,
আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম খুব খুব মানে ভদ্র একটা স্টাইল, বুঝছেন নি?
অবশ্যই স্ট্যান্ডার্ড কালার, এগুলি ঢাকার শহরে বেশি চলে।
হুম স্ট্যান্ডার্ড কালার। হুম হুম ঢাকা শহরে গেলে বেশি চলে, ঠিক আছে। দেখছেন ওনাটা কত একটা স্ট্যান্ডার্ড ওনা, ঠিক আছে।
আচ্ছা, ওনারা অনেক বড় হবে কিন্তু, নামাজ একটা ওড়না হবে।
হুম এলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাই?
হুম আর হুম আরেকটা কালেকশন দেখাতেছি গুলো আমাদের মধ্যে, আরেকটা কালার দেখেন, গুলার মধ্যে বিভিন্ন কালার আছে, ঠিক আছে। আপনারা চাইলে এক একটা দেওয়া সম্ভব না।
কারণ সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে,
হুম ভিডিও তো আমরা এই শুধু দেখাই আপনার, হ্যাঁ স্যাম্পল হিসেবে, বুঝলেন না।
স্যাম্পল হিসেবে দেখেন কিছু।
এই দেখেন একটা কালার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কত রাখছেন প্রাইস এটা? অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ আড়াই গজ, গুলা মেজে ছিল কিন্তু আড়াই গজ।
স্যালোয়ারটা আড়াই গজে থাকছে, অবশ্যই
এটা কিন্তু কোনো রং cost hundred percent guarantee, ঠিক আছে।
hundred percent guarantee হবে।
এটা তিনশো পঞ্চাশ।
প্রচুর বড় হবে অন্যটা,
হুম এখন হলো আপনার কালামকারি।
বোম্বে কালামকারি না?
হুম কালামকারি ডিজিটাল কালামকারি, কালামকারি দিছে আর কি, মানে কালামকারি সুতি মাল গলা থাকলে কালামকারি, বুঝছেন না, হিসাব হচ্ছে না, সুতি মাল।
আচ্ছা, নাম দিয়ে দিয়েছে কোম্পানি আর কি কালামকারি, কিন্তু আসলে যে কালামকারি ওটি কালামকারি না।
হুম কালামকারি। হুম এই যে দেখেন একটা কালামকারি অরিজিনাল সুতি, বড় বডি বিগ সাইজ।
আচ্ছা, একেবারে সুতির ভিতরে কিন্তু হবে।
এটা প্যাটেলসও বলে, কালামকারি প্যাটেলস একই, বুঝছেন।
আচ্ছা, কেউ
প্যাটেলস মতো সেলার প্রিন্টের থাকে, বুঝছেন না। এই যে ওনাটা দেখেন কত সুন্দর ওনা, মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা কালামকারি।
ওনার অনেক বড় হবে। তিনশো সত্তর টাকা দিচ্ছেন। এর ভাই কিভাবে সম্ভব না এত কম দামে দিচ্ছেন ভাই?
সম্ভব সম্ভব সম্ভব। চারশো বিশ টাকা কালামকারি বিক্রি করতাম, এখন তিনশো সত্তর টাকা। কালার আছে, দেখে দেখে কালার নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই দেখেন আরেকটা কালার দেখাই,
ওয়াও, দেখেন জামাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু একবারে কিন্তু স্ট্যান্ডার্ডের ভিতরে।
এই দেখেন একটা ডিজাইন। হুম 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 এই দেখেন, হুম তিনশো সত্তর টাকা।
প্রাইসটা রাখছেন কত ভাই এটা? অনলি তিনশো সত্তর টাকা।
হুম তিনশো সত্তর, আড়াই গজের, তেরো আড়াই গজের।
স্যালোয়ারটা আড়াই গজে থাকছে, অন্য সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
এই দেখেন, হুম এই দেখেন তিনশো, মাত্র তিনশো সত্তর, তিনশো সত্তর।
নামাজ একটা অন্য পেয়ে যাচ্ছেন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র তিনশো সত্তর টাকা। নেক্সট আইটেমে চলে যাই,
এগুলো এক পিস অর্গেন্ডি, এক পিসের স্যাম্পল দেখাবো বলি। অর্গেন্ডির কালার আছে, শুধু একটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
একটা স্যাম্পল দেখাইতেছেন।
হুম এই যে দেখেন অর্গেন্ডি,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
হুম
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। মাথা নষ্ট করে ডিজাইন, অরিগেন্ডি অনেক।
এই দেখেন অর্গেন্ডি, তাও সফটেরটা অনেক সুন্দর একটা।
আচ্ছা, ওনারা দেখেন কত বড় হবে,
এই যে ওনা তো ফুল পাঁচা তারা এক বরে।
আড়াই হাত বড়, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না হবে।
হুম এই দেখেন ওনা কোনো কমতি নাই, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম মাত্র এটা চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ,
হুম এখন আসছি পাকিস্তানি, যেটা নিয়ে আমার দোকানে সবচেয়ে বেশি পাওয়া যায়, সবসময় পাওয়া যায়, ঠিক আছে?
পাকিস্তানি। আচ্ছা,
আপনার কালারফুল, এটা হচ্ছে সকাল সন্ধ্যা কালার। এই যে দেখেন সকাল সন্ধ্যা কালার, ঠিক আছে?
ওকে। লং কতটুকু এগুলি ভাই?
হুম এটা লং সব পুরো আটচল্লিশ, এটা এক ইঞ্চি কম হবে জরিমানা দুমুরা।
লং। আচ্ছা, প্রাইস প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
প্রাইস পাঁচশো টাকা এটার, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো টাকা।
এটা এক ইঞ্চি কম হবে জরিমানা।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের হবে না?
ওনারা ফুল পাঁচ হাত, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত ওনা, দেখছেন? এই যে সম্পূর্ণ পাঁচ হাত পাঁচশো টাকা।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না, মাত্র পাঁচশো।
আরেকটা কালার আছে দেখেন, দেখাই, এটারও কালার আছে, যা যত পিস কালার চান দেখাতে পারবো, ভিডিওর মধ্যে কালার দেখে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই দেখেন এই ছাড়া একটা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন?
প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
হ্যাঁ একটা ডিজাইন, ঠিক আছে?
স্যালোয়ারটা আড়াই গজে থাকছে।
হুম এই হলো আপনার ওড়নাটা।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে।
হুম হুম
আর নেক্সট আইটেম, নেক্সট আইটেম কি দেখাবেন ভাই?
নেক্সট আইটেম হচ্ছে আপনার কালাম, ইয়ে পাকিস্তানি একটা আইটেম আছে।
পাকিস্তানি আরেকটা আইটেম আছে।
হুম আরেকটা কালার আছে।
মানে কালেকশন দেখালে সারাদিনই দেখাতে পারবেন, তা মাল শেষ হবে না, এত কালেকশন আছে।
হুম হুম বুঝছেন না, এগুলো তো প্রত্যেকটা চারটা করে কালার আছে, বুঝছেন?
এক পেটিতে কত পিস থাকে ভাই?
বিশ পিস।
বিশ পিস থাকে।
হুম এই দেখেন একটা ডিজাইন, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার।
ওনারা দেখেন কত বড় হবে, কত সুন্দর হবে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটু না।
এই দেন ওড়না কিন্তু ফুল পাঁচ হাত, আড়াই হাত বরে। হুম কোনো ভুল নাই এর মধ্যে।
নেক্সট নেক্সট কি আইটেম দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আপনার জমজম।
জমজমের ভিতরে, সব থেকে ভালো কোয়ালিটির ভিতরে।
হুম হুম মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জমজম
জমজম নতুন ডিজাইন আছে, আপনার একটা একটা ডিজাইন গেলে প্রত্যেকটা চারটা করে কালার আছে, অনেক ডিজাইনের মাল আছে, অনেক ডিজাইনের।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। আচ্ছা, কি সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম দাঁড়াও,
ওয়াও, সেই সুপার ডুপার হিট কালেকশন, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা। জমজম গিয়ে সাতশো টাকা নিচে বিক্রি করে না, আমি মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা জমজম।
অবশ্যই ছয় সাতশো ছয়শো পঞ্চাশ বিক্রি করে, সবার থেকে আপনি কমাই দিতেছেন।
হুম বললাম তো আজকে দোকান খালি করবো আজকে।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত,
এই সম্পূর্ণ পাঁচ হাত ওনারা মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা।
আরেকটা ডিজাইন আছে দেখেন, দেখাই,
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাতে পারবে, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার মাল দিতে হবে।
সারা বাংলাদেশে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, দেখেন অস্থির একটা ডিজাইন, দেখছেন?
অস্থির একটা ডিজাইন কিন্তু, ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে দেখেন অস্থির একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না হবে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হুম,
আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন।
ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই আপনারা?
হুম, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবে।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে।
হুম, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট
কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। দুই পিস, তিন পিস, চার পিস উনি যদি পাঠাতে পারে আমি এক্সচেঞ্জ করে দেবো একশো পার্সেন্ট, যাই নেয়।
আচ্ছা, এখন একশো পার্সেন্ট।
হুম, ঠিক আছে।
আচ্ছা, এই শাড়িগুলি এই এটার প্রাইসটা কত হবে রাঙ্গুলির ভিতরে?
এই দেখেন আপনার রাঙ্গুলি। হুম, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
অনলি ছশো টাকা।
হুম, ছয়শো টাকা।
ওড়নাটাও পাঁচ হাত হবে না?
পাঁচ হাত বলতে যদি পারতো ছয় হাত দিল ওনারা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মনে হয় জীবন্ত ফুল।
এই দেখেন কত সুন্দর একটা ওনা, ঠিক আছে। হুম,
ভাই কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এক একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।